ধরো ধরো তুমি ধরো। এই রফিক,
সন্মতিনগর গ্রাম পঞ্চায়েতে স্যার হিয়ারিং ক্যাম্পে এক বর এসে উপস্থিত হয়েছেন। বিয়ের ডেট রয়েছে এবং সেই বিয়ের ডেটের জন্য
সাইড দাও একটু ভাইজান, সাইড দাও, সাইড দাও।
দেখতে পাচ্ছেন একদম নির্বাচন কমিশনারের খামখেয়ালিপনায় কিন্তু ইতিমধ্যেই করেছেন।
দেখি বার্তা বার্তা বার্তা।
শুনানিতে এসে উপস্থিত হয়েছেন একদম লাইনে দাঁড়িয়েছেন। দৃশ্য দেখা যাচ্ছে, তার মধ্যে অন্যতম দৃশ্য হচ্ছে এই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করছি একদম নববর তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য যাচ্ছিলেন, আর সেই মুহূর্তে তিনি এসছিলেন হিয়ারিং ক্যাম্পে এসে উপস্থিত হয়েছেন এবং তিনাকে সাথে করে নিয়ে এসে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী আখরুজ্জামান। দেখতে পাচ্ছেন একদম নববরের পোশাকে তিনি আছেন এবং
এটার অরিজিনাল আপনি রিসিপ্ট নেবেন না, নয়নের অরিজিনাল লাগবে।
একদম নয়ন নয়ন শেখ নয়ন শেখের সেই দৃশ্য আমরা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন নববর দাম্পত্য জীবনে বন্ধনেতে আবদ্ধ হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। সেই প্রস্তুতির মুহূর্তেই তিনি নির্বাচন কমিশনারের ডাকে তিনি নোটিশ নিয়ে এসে হাজির হলেন সন্মতিনগর গ্রাম পঞ্চায়েতে এবং তিনার তিনাকে সাথে নিয়ে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী আখরুজ্জামান।
টিঙ্কু টিঙ্কু।
তিনি জানাচ্ছেন যে বিয়ে করতে গিয়েও শান্তি নেই, নির্বাচন কমিশনারের ডাকে নোটিশ এসআইআর হিয়ারিং শুনানিতে এসে উপস্থিত হতে হচ্ছে। ক্যাম্পের মধ্যে প্রবেশ করছেন পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী আখরুজ্জামানের সাথে
বুঝলেন, বরটা বিয়ে লগ্ন নষ্ট হয়ে যাবে, কই তবে
সেই দৃশ্য আপনাদের সমক্ষে আমরা দেখানোর চেষ্টা করছি।
একদম নয়ন শেখ, সন্মতিনগর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা।
জনাব আখরুজ্জামান মহাশয়, তেনার যেন কোনো অসুবিধা না হয় সেই দিকে লক্ষ্য করে সেই নবজাত বরকে নিয়ে উপস্থিত হল।
বিভিন্ন ধরনের চিত্র দেখতে পাচ্ছি, সাধারণ মানুষ হয়রানির শিকার, হয়রানির মুখোমুখি হচ্ছেন। সেই মুহূর্তে নববর তিনি তিনার জীবনের সব থেকে বড় একটি কাজে যাচ্ছিলেন, দাম্পত্য জীবনে বন্ধনে আবদ্ধ হওয়ার উদ্দেশ্যে তিনি রওনা দিয়েছিলেন। সেই মুহূর্তে রাস্তা দিয়ে যেতে যেতেই তিনি রীতিমতো বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার আগে নির্বাচন কমিশনারের ডাকে শুনানিতে এসে হাজির হলেন। উপস্থিত রয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী আখরুজ্জামান, পাশাপাশি সহযোগিতা করছেন সন্মতিনগর গ্রাম পঞ্চায়েত প্রধান মুর্তজা শেখ টেম্পু, উপস্থিত রয়েছেন সন্মতিনগর গ্রাম পঞ্চায়েতের অন্যান্য জনপ্রতিনিধিরা। একদম আমরা সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি সরাসরি লাইভ সম্প্রচারের মাধ্যমে। আমরা দেখাচ্ছি একদম নববর, তিনার দাম্পত্য জীবনে তিনি বড় একটি পদক্ষেপ নিতে প্রস্তুত হয়েছেন। সেই মুহূর্তে সন্মতিনগর গ্রাম পঞ্চায়েত এসআইআর হিয়ারিং ক্যাম্পে নির্বাচন কমিশনারের ডাকে
আর তাড়াতাড়ি মেরে দাও না সিলটা।
এই দৃশ্য আপনাদের সবাইকে আমরা দেখাচ্ছি। আঠারো থেকে একশো আগে নির্বাচন কমিশনারের ডাকে উপস্থিত হয়েছেন শুনানিতে।
যিনি তিনাকে সঙ্গে নিয়ে এসে কিন্তু এসআইআর হিয়ারিং ক্যাম্পে সন্মতিনগরে এসে তিনাকে নিয়ে হিয়ারিং সম্পন্ন করলেন।
এই গাড়িটা উঠিয়ে দাও।
একদম এই মুহূর্তে আমরা সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি। একদমই দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার
জামাই ভাই, জামাই ভাইরাল।
এই এই শুন, তুই আসবি আবার?
যথারীতি গাড়িতে বসিয়ে দিল।
হ্যাঁ, বিয়ে করে আসবি? হ্যাঁ, তো তাও ঠিক নাই।
তিনাকে এসআর হিয়ারিং ক্যাম্পে তিনার হিয়ারিং কমপ্লিট করার পরে মাননীয় মন্ত্রী আখরুজ্জামান মহাশয় তিনাকে কিন্তু গাড়িতে বসিয়ে দিল এবং তিনার গাড়ি।
কমপ্লিট করে গন্তব্যস্থলে।